Wow, full team is back in the ashes.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর ফাইনালি হিপ হপ আইডিটা নিয়ে নিলাম। কী ভাবছো এই কথাটা বলবো ভাই? সব হচ্ছে প্রাইম এইটের জাদু। আর গাইস আমি সবসময়ের জন্য সিজন এইট পরে গেম প্লে করি, তো আজকে SEASON 2 পরে গেম প্লে করবো। তো চলো ম্যাচের ভিতর যে কথা বলি। আর গাইস এখানে আমাদের স্কোয়াড নিয়ে চলে আসলাম পিকে। আর পিকে এসে দেখো ভাই দুই বিচির, যাকে বলি আমরা, তো দুই বিচির ছোট্টা পেয়েছি। আর এটা কাউন্ট করা ভাই একটু ঝামেলা হয়, আর কাউন্ট করতে পারলে ধাপ ধাপ করে হেড লাগে। তো এখানে আমার টিমমেট তো আছে ভাই, কী রে ভাই ওটার ডাউন দিতে পারিস না ভাই, ও ডাউন দিয়ে দিছে। তো এখানে আমার এটাকে লুট করতে হবে। আর এর গাড়ে যে আবার যাবে একটা গান আছে ভাই, একদম ফালতু ভাই, এটা চার পাঁচটা আটটা দশটা মারলেও পড়ে না ভাই। তো এখানে আমার একটা ভালো একটা গান পাইতে হবে, গান না পাইলে তো হচ্ছে না। এ রে ভাই উঠপেকার, মানে মনের মতো একটা গান পাইছি, এইটাই তো লাগবে। বডি বডি দিয়েই দুটা দুটা বডি বডি দিয়ে এটারে মারলাম। ওই পাশের একটা এনিমি, পিকে তো এনিমি তো নামবেই। সামনে পাথরের কভারে গেলেই তো বুঝতে পারবো গাইস যে এনিমি এখানে আছে কি না। আর ওইখানে সামনে দেখো একটা ভাই পুরোপুরি বট, মানে গেরিনা আমার জন্য এটা ফ্রি কিল পাঠাইছে, তো এটা ফ্রি কিল নিয়ে নিলাম আমি। আর দুটা কিল অলরেডি হয়ে গেছে। আর এনিমি তো ভরপুর আছে, পিকে যতক্ষণ নামছি এনিমি তো থাকবেই। এখানে লুটপাতি করতে হবে, আমার একটা শর্ট গান লাগবে, শর্ট গান নাহলে তো হয় না। এমপি ফোরটি, ইউএমপি বা এম এইটিন এগুলো একটা পালি হচ্ছে। আরে এ আমার কিলটা চুরি হয়ে গেল, যাকগে কোনো বিষয় না। এই কিলটা যদি ওয়ান টাপ লাগতো আরও খুশি হতাম আমি। তো এখানে সামনেও এনিমিটা ভাগার ট্রাই করতেছে, আর আমার টিমমেট তো দেখছো ভাই একদম পুরো ওর পরে ঝাইডা রাশ দিছে একদম। টিমমেট টিমমেটের মতো রাশ দিতে থাকুক। আর আমি এখন একটু লুট করি, লুটপাতি করা লাগবে। এখানে এম টেন আছে, এম টেনটা নিয়ে নিই। আর গাইস মনে হচ্ছে যে পিকে এনিমি নেই, পিকের থেকে আমার চলে যেতে হবে। দেখা যাক বিমা শক্তির দিকে চলে যাই, বিমা শক্তির দিকে যে কি এনিমি পাবো। আর গাইস কইতে না কইতে আমি আর আমার ভাই দিলাম রাশ করে এনিমিদের পরে, আর চলে আসলাম আমরা বিমা শক্তির দিকে। আর বিমা শক্তিতে এসে দেখি আমাদের এক আপু এখানে অলরেডি চলে আসছে। তাহলে আমরা আর কি করলাম গাইস, এতে ঝুলে আইসে জিপলাইনে ঝুলে এসে কোনো লাভ হইলো? কিলটাই তো পাইলাম না, ওই কিলটা তো আমার নিতে হবে। আরে ভাই আপুটা কিল নিয়ে নিল গাইস, যাকগে কোনো বিষয় না। এখন হচ্ছে বিমা শক্তিতে কাটলস্টের দিকে রওনা দিচ্ছি আমরা, আর ওইখানে এনিমি পাওয়া যায় কি না। আর গাইস এইখানে এসে সামনে একটা এনিমি পাই, আর এনিমিকে অলরেডি দুটো বডি ড্যামেজ দিই, কিন্তু যে ভাই আমার একটা ঝামেলা হয়, মানে একটা এনিমি দেখলে ভাই ওদের স্কোয়াড কেমনের জন্য পয়দা হয়ে যায় ওই জায়গাতে, আমি এই জিনিসটাই বুঝি না। তো এখানে আমার ঘুরে ঘুরে দেখতে হবে এখানে আর এনিমি আছে কি না, আমার তো এই ঝামেলাটা হয়, তোমাদেরও কি এই ঝামেলা হয় কি না অবশ্যই কমেন্ট করবে। এই এনিমিটা তো আছে, প্লাস এদের স্কোয়াড মেয়েরও থাকতে পারে, তো এটাকে ডাউন করতে হবে। যাক ডাউন করলাম, এটা ক্লিয়ার করতে হবে। ওই দেখো মানে পিছনে চলে আসে গরিবের হেপপ আর একটা ওকে বাঁচাইতে।
আর আরে গাইস এতে পিছন দিয়ে একটা চলে আসে ভাই, এরকম ঝামেলাটা হয় প্রতি সময়, প্রতিনিয়ত এরকম একটা ঝামেলা হয়। তো এখানে আমাদের টিমমেট চলে আসে, প্রায় চলে আসে, একশো মিটার দূরে আসে। আর গাইস টিমমেট রিভাইভ দেওয়া মাত্রই চলে আসলাম আবার সেই জায়গায়। আর সেই জায়গায় আসবো না কেন গাইস বলো, এইখান থেকে যে একটা মাইট দেখালাম মানে এর সত্য নিতেই হবে আমার। টিমমেটটাও সরে না, আমি লুটটা করবো। উ দেখো একটা এনিমি গাইস, তোমরা না দেখলেও আমি দেখবো, কারণ কি আমার ডিসপ্লে অনেক বড়। এটাকে ক্লিয়ার করে দিই, ক্লিয়ার হয়ে যাবে। ওরে যে বডিটা মারছে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। তো এখান থেকে হালকা পাতলা লুট করতে হবে। আর গাইস এখান থেকে তো অলরেডি চলেই যাচ্ছিলাম, কিন্তু যে আমাদের টিমমেট একটা মারা গেছে, এখন তাকে তো রিভাইভ করতেই হয়। তো এখানে তাকে রিভাইভ করলাম, আমার রিভাইভ করার আগে আমার টিমমেট রিভাইভ করে ফেলছে। আর এখানে সামনে একটা লাড়কি দেখতে পেরেছি, দেখা যাক এটাকে মারতে পারি কিনা। একটা গুলিও তো এখন কাউন্ট করতে পারলাম না। ও গাইস কি একটা মারলাম, পুরোপুরিভাবে হেড কাউন্ট করতে পারিনি, বাট হেডশট কিল পাইছি দেখো। আর গাইস এখানে আশেপাশে একটু খেয়াল রাখতে হবে, কেননা ধরো এনিমি যে মাইটটা খাচ্ছে এখানে তো আবার ব্যাক আসবেই, আরও যে গেট আপটা আছে আসার তো কথাই। তো এখানে আমি ভাবছিলাম যে অবজারে যাবো, কিন্তু অবজারে যাবো না, এখানে থাকবো। এখানে থেকে দেখা যাক এনিমি আসে কি না। এখানে এখানে এই ছাদে পরে নামতে হবে, এই টালির পরের থেকে এই টালি মনে হচ্ছে তোমার ওই আমি যেখানে মায়ের খেয়েছি না ফার্স্টে, ওইখানে মনে হচ্ছে এনিমি আসে উপর দিকে, উপর দিকের থেকে আমাদের এদিকে আসতে পারে। এখন দেখা যাক, ওই দেখো মানে বলতে না বলতে এনিমি চলে আসছে। এই যে দেখতে পেরেছি ডাউন এটা, আর এটাকে অলরেডি ক্লিয়ার করে দিলাম। আর আমাদের ইংলিশ ভাইকেও ডাউন করে দেয়, তো এখানে তাকে তো রিভাইভ করতেই হয়। আর এইখানে আপুটা বলে কি যে উপরে পুরো ওদের স্কট চলে আসছে, আর আইমান ভাই ইংলিশ ভাইকে রিভাইভ করে দিলেই হচ্ছে। আর আমি দেখা যাক এরপরে উঠে উপরের, আরে ভাবছিলাম যে একটু কভার দেবো, কিন্তু কভার দিতে পারলাম না গাইস। তো এখানে দুইটা বডি মারলাম, কিন্তু যে ওদের মানে ওইখানে দুইটা না তিনটা জন আছে বলতেছে। দেখা যাক আমি আমাদের আপুটাকে রিভাইভ করে দিই, রিভাইভ করে দিই ভাই এখান থেকে চলে মানে ব্যাক চলে যাওয়া না, মানে ব্যাক দিক থেকে, আরে গাইস মানে ব্যাক দিক থেকে ওদের সাথে যদি ফাইট নিতে পারতাম তাহলে অনেক ভালো হইতো। তো এখানে মানে ব্যাকে যাইতে যাইতে আমারে ব্যাক করে দিচ্ছিল একটু হলে। আর এদিকে ব্যাক দিতে না দিতে আমাদের আইমান ভাই পড়ে যায়, তো আইমান ভাইকে আবার রিভাইভ করতে হবে। আর রিভাইভ করে দেওয়ার পরে উপরে এনিমি লোকেশন পাওয়া যাচ্ছে, উপরে এনিমি আছে এখনও, উপরে মনে হয় দুইটা এনিমি আছে, আর মনে হয় যা ওই তো দুইটা এনিমি আছে। তো একটা পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে তো দুটা মারলাম। স্কট কি এখনও শেষ হয়নি নাকি বুঝলাম না। যে গিয়ে আপুটা যদি মরে যায় আবার রিভাইভ করে দেবো, প্যারা নাই, চিল, তাই না গাইস? তো এখানে আমার চিন্তা ভাবনা ছিল মানে ব্যাক থেকে একটা ফাইট নেবো ওদের সাথে, কিন্তু নিতে পারলাম না। এখন এদিক থেকে আমার জোনে ঢুকতে হবে। আর গাইস ওখান থেকে এখানে চলে আসলাম বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে এসে দেখো আমাদের স্কট মানে ইংলিশ ভাই অলরেডি নয়টা কিল করে ফেলছে। মানে বুঝি না ভাই, ভালো একটা গেট আপ নিয়ে আসি, কিল ডিল করতে পারলাম না, কেমন হয়ে গেল না গাইস। তো এখানে আমি এইখানে মোট মাট দাঁড়াবো না, এখন চলে যাবো ডাইরেক্ট পিকে। দেখা যাক পিকে যে এনিমি পাই কিনা। আর গাইস কিল করার অনেক ট্রাই করতেছি, বাট ঝামেলা হচ্ছে কি ধরো একটা ডাউন করি দুটা ডাউন করে ওই পিসি থেকে এসে একটা মেরে দেয়, এই একটা ঝামেলা, মানে এই এক অনেক ভালো ভালো গেম প্লে নষ্ট হয়ে যায়। তো এখানে একটা এনিমি আছে, আর ওই তখন মানে নিচে এখনও জোনের ভিতরে এনিমি আছে, এটা কোনো কথা। আর এখানে টাওয়ারের পিছনে কভার নিতে হবে, কভার না নিলে তো ঝাড্ডা খাবো ফিরি ফিরি। ওই দেখো মানে স্কেলার মারতেছে আবার।
তো এখানেও মানে ওই এনিমিটার তো বাইরে বারোতেই হবে, জোনের বাইরে তো বাড়ানোই লাগবে ওর ইমার্জেন্সিভাবে, নাহলে তো মারাটা খাবে। তো এখানেও বারোতে থাকুক আর আমরা পিকের দিকে রওনা দিই। এখানেও দাঁড়ানো যাবে না, একটা এনিমি কিল করতে যেয়ে সময় নষ্ট করা যাবে না, তাই না গাইস? আর গাইস এখানে আমার টিমমেটের সাথে চলে যায় গুটি গুটি পায়ে পিকের দিকে। আর পিকের দিকে যে ভাই আর একটা ঝামেলায় পড়ি, তো কন্টিনিউ দেখতে থাকো। আর গাইস এখানে চলে আসলাম পিকে, আর পিকে আসা মাত্রই দেখো ইংলিশ ভাই একটা অলরেডি কিল করে ফেলছে। আর ইংলিশ ভাই যে গেম প্লে দেয় পুরোপুরি আগুন, ঠিক আছে। আর এখানে ওই সামনে পুরোপুরি একটা স্কোয়াড আছে, আর ওই স্কোয়াডে একটা তো ডাউন করতেই হয়, আর মানে এমটাও লাগলো আর এই ডব্লিউ তো দুটা মেরে দিল। তো এখানে ইংলিশ ভাইয়েরও একটা বডি লাগছে, আর এখানে যদি উনি রিভাইভ করতে পারে তো সে একটা খেলা হবে গাইস। মানে বলতে না বলতে রাশ দেওয়া শুরু করছে, মানে রিভাইভ করতে চলে আসছে, মানে উঠতে উঠতে চলে আসছে। তো এখানে রিভাইভ অলরেডি হয়ে গেছি, আর একটু কভার যাওয়া লাগবে, কভার না গেলে ওইগুলো ফাটাই দিতে পারে। বর্তমানে যে আওয়াজ আবার ক্যারেক্টার ম্যারেক্টার আওয়াজ আবার কত কিছু নাই দেশে। আর এখানে টিমমেট অলরেডি দুইটা নাই আমাদের, ইংলিশ ভাই আর আমি আছি, আর হচ্ছে আইমান ভাই আর ওই চার নাম্বার মেয়েটা নেই। তো ওনাদের দুজনকে তো রিভাইভ করতেই হয়, আর রিভাইভটা করে দিই এখান থেকে। আর সামনেও এনিমি আছে, ওই পাশে এনিমি যেখানে মারটা খাইছে ওনরা। এই দেখো একটা চলে আইছে, একটা তো ডাউন করলাম। মানে এই দেখো যেই সময় হেডটা লাগবে সেই সময় লাগে না, কি খেলবো। হেড এখন হেড লাগবে না রে, এখন তো হেড লাগার দরকার, এখন তো লাগবে না। আরে আরে গাইস পিসের থেকে আবার মারছে কি একজন। দুই দুইটা টিমমেটকে রিভাইভ করলাম, এখান থেকে যদি রিভাইভ না করতে পারে তাহলে কি আর খেলা থাকলো গাইস বলো। লাস্ট পর্যন্ত আমার এনিমি লুট বক্সই হয়ে যেতে হলো। আর এখানে আমাদের টিমমেট কিন্তু তিন তিনশো টোকেন দিয়ে ইজিলি আমার রিভাইভ করতে পারবে। তিন তিনশো টোকেনটা গুছাও ভাই। আরে ওয়াল ফেলো, পিছে একটা ওয়াল ফেলো। আরে ভাই আইমান ভাই কিন্তু ইচ্ছা হলে গোলো ফেলাতে পারতো, কিন্তু গোলোটা ফেলালো সময় মানে সময় মতো ফেলাইতে পারলো না। আর এখানে ইংলিশ ভাই আছে, দেখা যাক ইংলিশ ভাই এগারোটা কিল করছে আর আমি সাতটা কিল করছি, কিন্তু সমানই ড্যামেজ দেখছো। এই ম্যাচে কিল করার অনেক ট্রাই করছি বাট মারতে পারিনি। দেখো জয় স্টিক টেনে টেনে দৌড়চ্ছে গাই, কি বলবো। আরে ওয়াল ফেলো, ওয়ালটাও ফেললো আর মারাটাও খেলো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।